আর্সেনালের কাছে হেরে চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। এই পরাজয়ে রিয়াল মাদ্রিদ যদি নতুন কোচ নিতে চায়, তবে সেই বিষয়টিকে মেনে নেবার কথা জানিয়েছেন কার্লো আনচেলত্তি। কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে কাল দুই এক গোলে জয়ী হয়ে দুই লেগ মিলিয়ে পাঁচ এক ব্যবধানে এগিয়ে শেষ চার নিশ্চিত করেছে গানার্সরা। এ নিয়ে মৌসুমে বারোতম পরাজয়ের স্বাদ বরণ করল কার্লো আনচেলত্তির দল। আনচেলত্তি বলেছেন, কোচ পরিবর্তনের বিষয়টি সম্পূর্ণভাবে ক্লাবের উপর নির্ভর করছে। এটা হতে পারে এবছরেই, আবার হতে পারে আগামী মৌসুমের শেষে আমার সাথে যখন চুক্তি শেষ হবে তারপর। কোনোটিতেই আমি কোনো সমস্যা দেখছি না। আর্সেনালের কাছে হারার পর ব্রাজিলে এক পা দিয়ে রেখেছেন কার্লো আনচেলত্তি। এর আগেও ব্রাজিলের সভাপতি এডনাল্ডো রদ্রিগেজ তিনি কার্লো আনচেলত্তিকে অনেক পছন্দ করেন, তাকে ব্রাজিলে আনতে চেয়েছিলেন। রিয়াল মাদ্রিদে ব্যস্ত থাকায় তাকে সে পর্যায়ে আনতে পারেননি। এবার কার্লো আনচেলত্তি ব্রাজিলের পথে এগিয়ে রয়েছে, এটা বলাই যায়। এই জন্য কার্লো আনচেলত্তির যে খেলা চলছিল আর্সেনালের সাথে, তখন কিন্তু ব্রাজিল থেকে প্রতিনিধি পাঠিয়েছিলেন সিবিএফ। অপরদিকে আরেকজন দুর্দান্ত কোচ ইয়র্গেন ক্লপ, তিনি নিজের চাকরি বাদ দিয়ে ব্রাজিলের কোচ হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন। তিনি বলেছেন, রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিল যে কোনো দল যদি আমার কাছে আসে প্রস্তাব নিয়ে, আমি সাদরে গ্রহণ করব। আমার কথা হচ্ছে, যে আসতে চায় তাকে সাদরে গ্রহণ করা উচিত ব্রাজিলের। ব্রাজিলে যদি ক্লপ আসে, ব্রাজিলের মন্দ হবে না। অপরদিকে কার্লো আনচেলত্তির যে অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার ঝুলি ব্রাজিলে যদি কাজে লাগায়, ব্রাজিলের জন্য অনেক ভালো হবে। তবে কার্লো আনচেলত্তির যে খেলা দেখা যাচ্ছে রিসেন্ট, তিনি পাস টু পাস খেলছেন এবং ধীর গতিতে খেলছেন। এই খেলা যদি ব্রাজিলের সাথে সাজায়, তাহলে কিন্তু ব্রাজিল ইউরোপের যে কোনো দলের সাথে ধরা খেয়ে যাবে। এজন্য অবশ্যই কার্লো আনচেলত্তিকে তার ট্যাকটিক্স পরিবর্তন করতে হবে, অ্যাটাকিং ফুটবল খেলতে হবে। ভিউয়ার্স, কার্লো আনচেলত্তি এবং ইয়র্গেন ক্লপ, তাদের মধ্যে কোন কোচ ব্রাজিলের জন্য সেরা হবে, অবশ্যই আপনারা জানিয়ে যাবেন।